Hello everybody, welcome back to my channel. আমি আজকে তোমাদের দেখাচ্ছি একটা রেসিপি, সেটা বলো তো কি, এই যে আমি তৈরি করে ফেলেছি। তা সেটা কি করে বানালাম এবং কি দিয়ে বানালাম সেটা তোমাদেরকে আজ আমি দেখাচ্ছি। তোমরা এটা বাড়িতে বানিয়ে দেখতে পারো, খুবই টেস্টি এবং সারা বছর মুখে রুচি যখন থাকবে না সারা বছরই খেতে পারো রেখে দিয়ে।
আমগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিলাম, ধুয়ে ঝুড়ি করে রেখে দিলাম জল ঝরানোর জন্য।
যেমন প্রথমে আমি কাঁচা গোটা আমগুলোকে ভালো করে জলে ধুয়ে নিলাম, তারপরে একটু জল ঝরিয়ে নিলাম ঝুড়িতে করে, তারপরে কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে কিছুটা জল দিয়ে দিলাম।
কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ে জল দিয়ে দিলাম।
তারপরে যেই আমগুলো আমি ধুয়ে রেখে দিয়েছিলাম সেই কাঁচা গোটা আমগুলোকে আমি এক এক করে ওই জলের মধ্যে দিয়ে দিলাম।
যে আমগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম,
দেখো সব আম আমার দেওয়া হয়ে গেছে, একটুখানি নুন দিয়ে দিলাম। এবার আমগুলো দেখো আমার সেদ্ধ হয়ে গেছে।
আমগুলো সেদ্ধ হয়ে গেছে, আমগুলো ঝরিয়ে নিয়ে দিয়ে দেবো।
এবার আমি জলটাও ঝরিয়ে নিয়েছি, জলটা ফেলে দিয়ে। এবার ওই সেদ্ধ আমগুলোকে ভেতর থেকে আমের মানে শাঁসগুলোকে বের করে নিতে হবে। যেহেতু খোসার মধ্যে লেগে রয়েছে সেগুলো আমি চামচ দিয়ে মানে খোসা থেকে শাঁসগুলো নিয়ে নিচ্ছি। আর আটিগুলোকে তোমরা আটি থেকে শাঁসগুলো নিয়ে, যেহেতু এগুলো আঁশ আর আটি হয়ে গেছে তাই আটিগুলো থেকেও শাঁসগুলো নিয়ে আটিগুলো তোমরা বাইরে ফেলে দেবে। তারপরে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইও গরম হয়ে গেছে। এবার প্রয়োজন মতন চিনি দিয়ে দিলাম কড়াইতে। আর একটু জলও দিয়ে দিলাম চিনির সাথে, নয় চিনিটা পুড়ে উঠবে। এইবার যে সেদ্ধ করা আমগুলো রেখে দিয়েছি আমের ওই কাইগুলোকে, সেইগুলো আমি ওই চিনির মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আগুনের তাপে চিনিগুলো আস্তে আস্তে গলে যাবে। দেখো চিনিগুলো গলে জল হয়ে গেছে। এবার এটাকে মানে নিভা নিভা আঁচে অল্প গ্যাসটাকে অল্প করে রেখে দিয়ে আগুনটাকে তুমি এবার ঘরের কাজও করতে পারো। আস্তে আস্তে ওটা হতে থাক। এই দিকে আমি মৌরি আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে নিলাম মিক্সিতে। এইবার ওইদিকে দেখো জলটাও টেনে গেছে, যেই চিনির জলটা ছিল, দেখো কালারটাও চলে এসেছে।
এইবার যেগুলো ভেজে রেখে দিয়েছি মশলাটা, মৌরি গুঁড়ো আর শুকনো লঙ্কা গুঁড়ো, সেটাকে দিয়ে দিলাম। দেওয়ার পর এটা ভালো করে মিশিয়ে আরও নাড়াচাড়া করতে থাকলাম। দেখো আমার সব জলটাই টেনে গেছে, পুরো শুকিয়ে এসছে। এটাকে দেখো পুরো তৈরি হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এটা যেহেতু হয়ে গেছে, এটাকে একটুখানি ঠান্ডা করতে দিতে হবে। কালারটাও দেখো কত সুন্দর চলে এসেছে। এটা ঠান্ডা হয়ে গেলে এইবার তোমরা কাচের বয়মে হোক বা যে কোনো পাত্রে সারা বছরের জন্য এটা সঞ্চয় করে রাখতে পারবে। ফ্রিজ থাকলে তো সারা বছরই থাকবে, না হলে এটা মাঝে মাঝে একটু রোদে দিতে হবে। তা আমার ভিডিও এবং ব্লগটা ভালো লাগলে আমি এখানেই শেষ করছি। প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চলো টাটা বন্ধুরা, বাই। ভালো।